আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজকে আমাদের নতুন দল, আমরা জেইউপি আমাদের নতুন দল, সেই হুমায়ুন কবির সাহেব এসেছিলেন আমাদের এখানে কার্যালয়ে একটি উদ্বোধন করা হবে।
তবে
হ্যাঁ, প্রথমে তৃণমূল করতাম, কিন্তু এখানে দুর্নীতিবাজ অনেক, বুঝতেই পারছেন, জমি মাফিয়া অনেক, সেই কারণে আমরা ছেড়ে পুরো মহেন্দ্রপুরের মধ্যে 90% মানুষ এখন জেইউপিতে। মানুষ আর ভয়ে থাকবে না, ইলেকশন আসতে দেন, মানুষ আর ভয়ে থাকবে না। দেখবেন দলে দলে সব এসে জেইউপিতে যোগদান করবে। জমি মাফিয়া আর কতদিন চলবে, কতদিন আর দুর্নীতি চলবে এই হরিশ্চন্দ্রপুরের মাটিতে? মানুষ এখন সৎ পথে চাই।
মানে কাদেরকে জমি মাফিয়া বলছেন আপনি?
বুঝতেই পারছেন, আমরা যেখানে ছিলাম, যেখান থেকে আমরা ক্রস করে এসেছি সেটাই।
না।
আমি নাম বলবো না, কিন্তু আপনি হরিশ্চন্দ্রপুরের বাসিন্দা, সবাই জানেন জমি মাফিয়া কারা আছে। আমার নাম শামীম আক্তার, আমি জেইউপি দলের হরিশ্চন্দ্র।
এই ধরনের যে বক্তব্য বলেছে, এটা কিন্তু আমাকে কেউ বলেনি।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। তো বলেছে প্রার্থী টার্থী দেবে হরিশ্চন্দ্রপুরে।
দিতে পারে ওর ইচ্ছা।
হ্যাঁ, তাতে কি এফেক্ট পড়বে আপনার?
দেখেন, মানুষ তৃণমূলমুখী আছে, মানুষ একমাত্র মমতা ব্যানার্জি ছাড়া ওখানে কিছু বোঝে না।
হ্যাঁ, ঠিক।
হুম, ঠিক।
গোটা রাজ্যেই নাকি? গোটা রাজ্য।
গোটা রাজ্যব্যাপী, সারা রাজ্যব্যাপী যে উন্নয়নের জোয়ার চলছে সারা রাজ্যব্যাপী।
হ্যাঁ। হুম। তাতে তাতে হুমায়ুন কি বললো না বললো তাতে কিছু যায় আসে না, তাই তো?
না না না, ওসব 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 কি কি বলে না বলে।
vote আর ভোটে তার প্রভাবও পড়বে না
হ্যাঁ, কী পড়বে ওর কী আছে ওখানে, কিংবা এখানে কি আছে ওর?
কিছু।
সে ওর নিজের বিধানসভায় কী আছে না আছে ও বলতে পারবে।
হুম। এই যে ওই উস্কানি, ওই যে বাবরি মসজিদ করছে গোটা রাজ্যে একটা ইয়ে করে।
আর ওগুলো করতেই পারে, বাবরি মসজিদ করবে না কী করবে, ওটা ওর ব্যক্তিগত ব্যাপার।
হুম। সবাই বলছে ওকে vote কাটার জন্য নেমেছে, তাই?
হ্যাঁ হ্যাঁ, ওর কোনো ফ্যাক্টরি না তো vote কাটবে কি ও?
স্বাভাবিক কথা, এক তোলাবাজ আরেক তোলাবাজের বিরুদ্ধে বলছে, দুটাই তো তোলাবাজ, আর দুটাই তো একই দল থেকে তৈরি হওয়া প্রোডাক্ট। হুমায়ুন কবির কোথা থেকে এসছে? তৃণমূল কংগ্রেস থেকে তো এসছে, তো আর কত ভালো লোক হবে? সেই জন্য এক তোলাবাজ আরেক তোলাবাজকে কটাক্ষ করছে। একটা কয়েনের এপিঠ আর ওপিঠ। মানুষ এদেরকে বিতাড়িত করবেই, যেমন হুমায়ুন কবিরকে তৃণমূল কংগ্রেস বিতাড়িত করেছে, বা হুমায়ুন কবির তৃণমূলকে প্রত্যাখ্যান করেছে বলতে পারেন। তো স্বাভাবিক মানুষ ঠিক করে নিয়েছে এদেরকে প্রত্যাখ্যান করবেই।
2026-এ যে নির্বাচন, হুমায়ুনেরও বিসর্জন হবে, আর তৃণমূল কংগ্রেসের তো বিসর্জন হয়েই আছে।
বলছি হুমায়ুন দা, রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেনের এলাকা, তারই গ্রাম পঞ্চায়েত এলাকা, তো কি বলবেন মন্ত্রীকে নিয়ে?
যে দলের তিনি মন্ত্রী, সেই মুখ্যমন্ত্রীর কাছে এটার কোনো গুরুত্ব নেই, আমরা সেটাও জানি। কারণ উনি গাড়ি চেপে ঘুরে বেড়ান, হাওয়া খেয়ে বেড়ান, আর এখানে নিচের স্তরের কিছু তোলাবাজি করেন তার আত্মীয় স্বজনরা। সেই তোলাবাজির ভাগ বাটোয়ারা কিছু পাঠাতে হয়, কারণ 75 আর 25-এর রেশিও ওপেন ঘোষণা করেছিল নেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। কাজেই এই তজমুল সাহেবও তো তার বাইরে যেতে পারেন না। 1 টাকা তুললে 25 পয়সা ওখানে পাঠাতে হয়, আর 75 টাকা নিজেরা ভাগ বাটোয়ারা করে খান। বাংলার মানুষের কি উন্নয়ন হয়, এই বিধানসভার মানুষের কি উন্নয়ন হয়, সেটা আপনারা বিচার করবেন। মানুষ
বলছি হরিশ্চন্দ্রপুরে মন্ত্রীর গড়ে বারবার তৃণমূলের অন্দরে গোষ্ঠীদ্বন্দ্ব বারবার সামনে এসছে, তো একটা বড় অংশ মন্ত্রীর বিরুদ্ধে আছে, এটা কি আপনারা কাজে লাগাবেন ভোটে?
এটা আমার বিষয় না, ওটা ওনাদের দলের অভ্যন্তরীণ বিষয়।
বলছি বাবরি মসজিদ নিয়ে কি বলবেন, কতটা এগোলো কাজ আপনাদের?
বাবরি মসজিদ 11 তারিখ থেকে কাজ শুরু হয়েছে। আমার ধারণা ছিল 3 বছর সময় লাগবে, কিন্তু কেরলের একটা কনস্ট্রাকশন কোম্পানিকে আমি কাজটার বরাত দিয়েছি, দায়িত্ব দিয়েছি। তারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে কাজ করে, এমনকি দুবাইয়েও তারা কনস্ট্রাকশনের কাজ করে। সেই সংস্থা আমাকে এগ্রিমেন্ট করে দিয়েছে যে 2 বছরের মধ্যে বাবরি মসজিদ সম্পূর্ণভাবে নির্মাণ হয়ে যাবে।
বলছি হরিশ্চন্দ্রপুরে কি প্রার্থী দিচ্ছেন?
নিশ্চয়ই হরিশ্চন্দ্রপুর, মালতীপুর, রতুয়া, আপনার মানিকচক, মোথাবাড়ি, সমস্ত জায়গাতেই পাচ্ছে।
মানে 12টা আসনই প্রার্থী দিচ্ছেন আপনারা?
সম্ভাব্য নাম দুপুরের।
এখনই কোনো নাম বলবো না, আমাদের প্রার্থী তালিকা যখন প্রকাশ পাবে নিশ্চয়ই জানতে পারবেন কোন বিধানসভায় কে করবে।
হিন্দু প্রার্থী দেবেন নাকি আপনি এবার আপনার দলে?
হ্যাঁ নিশ্চয়ই, শুধু কি মুসলিম প্রার্থী হবে হবিবপুরে, শিডিউল কাস্ট প্রার্থী হবে, তেমনি আমি অন্য বিধানসভাতেও হিন্দু প্রার্থী দিতে পারি। সেটা তালিকা প্রকাশ করব তখন জানতে পারবেন।
বলছে হুমায়ুন কবিরের পার্টি নাকি vote কাটুয়া, তৃণমূল বলছে, কি বলবেন?
সেটা প্রমাণ হবে কাউন্টিংয়ের দিন, কে vote কাটুয়া না কাকে vote কেটে নিয়ে ওই উচ্ছেদ করব, সেটা কাউন্টিংয়ের দিনে বুঝতে।
আর তৃণমূল বলছে খেলা হবে, তো এবার কি খেলা হবে?
ও খেলা দেবাংশকে জিজ্ঞেস করুন, দুবার খেলে সে নিজেই তো বোল্ড আউট হয়েছে 24-এ। এবার যে খেলা খেলতে আসবে হুমায়ুন কবিরের খেলাতে চিৎপাত হয়ে নদীতে পড়বে।
ভোটে কি প্রভাব পড়বে আপনাদের?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।